বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলোর মধ্যে বলে দিব ইনশাল্লাহ। এর মধ্যে হচ্ছে প্রথমত ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়িগুলো আমাদেরকে পাবেন। দ্বিতীয়ত হচ্ছে নাম পরিবর্তন ছাড়া আমরা গাড়িগুলো বিক্রি করি না।
রাশ গাড়ি জিপ আছে। তো যারা নোয়া এবং হাইস চাচ্ছিলেন, জিপ চাচ্ছিলেন, বাইরের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে অথবা শোরুমের নাম্বার দেওয়া আছে।
আমি ছাড় দিয়ে দিব এবং কোনো ত্রুটি থাকলে ত্রুটিও সমাধান করে দিব।
আমরা আবার চলে আসছি আপনাদের সেই পছন্দের কাঙ্ক্ষিত একটি showroom Monir Carhat, Narayanganj, signboard, Delpara bus stand, সাথে হচ্ছে একটা এসবি গার্মেন্টস। আর আসার আগে একটা ফোন দিয়েছেন, কারণ প্রচুর গাড়ি আছে এবং গাড়ি হয়তো বা দূরে থেকে এসে দেবেন গাড়ি নাই, তখন কিন্তু মিস করবেন। বড় ভাই আমাদের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
আচ্ছা, প্রথমে ঠিকানা বলে দিচ্ছি ওদিকে।
তো প্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইদেরকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। সবসময় আপনারা আমাদের পাশে আছেন, দেশ এবং দেশের সকল ভাই বোনদেরকে আবারও আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর হচ্ছে দেখতেছেন মনির কারহাট, নারায়ণগঞ্জ, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে 2 কিলো, বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্প, ডাইন পাশে বিজিবি ক্যাম্প আর বাম পাশে হচ্ছে মনির কারহাট, ইনশাল্লাহ চলে আসবেন। গুগল ম্যাপেও সার্চ দিলে মনির কারহাট দিয়ে সার্চ দিলে লোকেশন পেয়ে যাবেন।
আজকে প্রথম ভাইয়া এক্স করোলা 5-এর মডেল,
প্রথমে এক্স করোলা শুরু করি, 2005-এর মডেল, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, 1500 সিসি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, 4টা চাকা ফ্রেশ, 26 26 কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা,
এই যে গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, তবে টায়ারগুলো ভালো আছে।
সিএনজিতে কনভার্ট করা আছে,
হ্যাঁ, এবার ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে তো ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স এসি সবকিছু পারফেক্ট আছে। তারপর আমাদের কিছু সূত্র আছে, বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলোর মধ্যে বলে দিব ইনশাল্লাহ। এর মধ্যে হচ্ছে প্রথমত ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়িগুলো আমাদেরকে পাবেন। দ্বিতীয়ত হচ্ছে নাম পরিবর্তন ছাড়া আমরা গাড়িগুলো বিক্রি করি না। তৃতীয়ত আমার এখানে আসার পরে গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় ত্রুটি থাকবো নোট করে আমার সাথে বলবেন, আমার দিয়ে ফিট করে আপনি গাড়িগুলো নিয়ে যাবেন, কারণ আপনার কাছে এই গাড়িটা নতুন গাড়ি।
দাম কত চান ভাইয়া?
এই গাড়িটা 5-এর মডেলের এক্স করোলা 11,80,000 টাকা।
11.80,
জি, আজকে আরো 40,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 11,40,000।
11.40।
11,40,000-এর মধ্যে যদি কোনো জায়গায় ছাড় দেওয়া সম্ভব হয় আমি ছাড় দিয়ে দিব, এবং কোনো ত্রুটি থাকলে ত্রুটিও সমাধান করে দিব। 11,40,000-এর মধ্যে।
এরপর ভাইয়া
জি করলা, ওই যে জি করলা, একবারে হাজারে ওয়ান পিস।
জি করোলা।
এই গাড়িটা কিন্তু এর আগে একবার ভিডিওতে দেখাইছিলাম, কিন্তু আমরা এই গাড়িটা ব্যবহার করার জন্য নিয়ে গেছিলাম গা, আবার গাড়িটা আমরা শোরুমে ঢুকাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন একটা এলিয়ন গাড়ি ব্যবহার করে এখানে ছিল আমাদের 4-এর মডেলের, নিয়ে গেছি যে এটা রাইখা।
ওইটা ভাই নিয়ে গেছেন
এটা হচ্ছে আপনার জি করলা 2005-এর মডেল, 5-এর মডেল আপনার হচ্ছে 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সানরুফ সহ একটা গাড়ি, আনকমন একটা গাড়ি।
5-এর মডেল। এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এই গাড়িটা সিসি 1500, 26 26 কাগজপত্র, আপনার হচ্ছে 13,80,000 টাকা।
13.80,
5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, হোয়াইট পাল কালার, 1500 সিসি, জি করলা, সানরুফ সহ, 26 26 কাগজপত্র, 13 লাখ 80।
13 লাখ
আজকে আরো 20,000 টাকা ডিসকাউন্ট, 13 লাখ 60।
40, 60।
13 লাখ 60-এর মধ্যে যদি কোনো জায়গায় কোনো ছাড় দেওয়া সম্ভব হয় আসেন, আমি দেখবো।
আচ্ছা,
এখন একটা প্রিমিয়াম গাড়ি দেখান, 2003-এর মডেল, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
3-এর মডেল।
আপনার হচ্ছে ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, 26 27 কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা।
এটা প্রাইস কেমন দিবেন মনির ভাই?
এই গাড়িটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 12,80,000 টাকা।
12 লক্ষ 80।
জি, 12 লাখ 80।
এটা AC engine gear box সব complete.
AC engine gear box all over fresh কন্ডিশনে আছে, ভিতরে বিস্কিট কালার আছে,
দাম 12 লাখ 80, ডিসকাউন্ট
সিসি 1500, 12 লাখ 80। আজকে আরো 20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12 লাখ 60। 12 লাখ 60-এর মধ্যে যদি কোনো জায়গায় ছাড় দেওয়া সম্ভব হয় আপনারা আসেন, আর কোনো জায়গায় ত্রুটি পেলে ত্রুটি সমাধান করাই দিব।
12 লাখ। ওকে, এরপর থাকতেছে কম বাজারের একটা গাড়ি
একটা বিস্তা, চুরি বিস্তা বা রিং বিস্তা, আর জমিদারি টাইপের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, তিন বডি গাড়ি, আপনার সিসি কিন্তু 1800,
1800 সিসি। ওকে, এবং অল অটো কিন্তু
অল অপশন অটো। আপনার হচ্ছে গাড়িটা 26 26 কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা আছে,
26 সিএনজি করা আছে, ইঞ্জিন গিয়ার সব complete।
engine gearbox AC all update আছে, কাগজপত্র 26 26 আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এটা প্রাইস কেমন দিবেন?
এই গাড়িটা হচ্ছে 98 মডেল, 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 26 26 কাগজপত্র। আপনার এটার দাম রাখছি আমি 5,80,000 টাকা।
5 লাখ 80,
আজকে আরো 30,000 ডিসকাউন্ট, 5 লাখ 50।
5 লাখ 50।
5 লাখ 50-এর মধ্যে যদি কোনো জায়গায় ছাড় দেওয়া সম্ভব হয় দিয়ে দিব ইনশাল্লাহ। আসেন। আবার একটা ফিল্টার গাড়ি, একটা ফিল্টার 2011-র মডেলের ফিল্টার, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, 1500 সিসি, 26 26 কাগজপত্র, অল একবারে ইনটেক পাইবেন, যা গাড়ির সাথে সব পাইবেন।
ফিল্টার 11-র মডেল। গ্লাস কি কোনোটা চেঞ্জ আছে মনির ভাই? ইনটেক
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল কালার, সাইডে একটু হালকা পাতলা টাচ হয়েছে। আর হচ্ছে আপনার চারটা চাকা একবারে ফ্রেশ, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি,
সিলিং সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ টপ,
এভরিথিং ইনশাল্লাহ একবার ইনটেক অবস্থায় পাইব।
চারটা টায়ারই ভালো আছে।
জি, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, আপনার হচ্ছে 26 26 কাগজপত্র, 14 লাখ 80।
11 মডেল কত চান? 14 80, ডিসকাউন্ট
আজকে আরো 40,000 ডিসকাউন্ট, 14 লাখ 40।
1440।
14 লাখ 40-এর মধ্যে কোনো জায়গায় ত্রুটি থাকলে ওগুলো করাই দিব।
আচ্ছা,
আবার একটা কম দামের মধ্যে স্পোর্টস কার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, অল অপশন অটো, না একটা 2002-এর মডেল, 3-এর registration, Honda City,
Honda City all auto এবং চমৎকার স্পয়লারের ব্যবহার, বডি কিটের অপশন আছে, হলার সিস্টেম, ঠিক আছে, ডকুমেন্টস ফুল আপডেট আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু চেক করে নেওয়ার সুযোগ থাকবে এবং বাৎসরিক ট্যাক্সও কম এই গাড়িগুলার।
1346 CC. জি,
ভাইয়া দাম কত চান?
এটা 4,80,000 টাকা।
4 লক্ষ 80।
জি, আজকে আরো 50,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
দাম নিয়ে কি কথা বলা যাবে? 50,000 টাকা, 4 লাখ 30।
জি, 4 লাখ 30, 4 লাখ 30, 4 লাখ 30-এর মধ্যেও যদি কোনো জায়গায় ছাড় দেওয়া সম্ভব হয় ওটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, যারা নোয়া চাচ্ছেন বাইরের কাছে কিন্তু নোয়া অ্যাভেলেবেল, কেয়ার 42 নোয়া আছে, এক্স নোয়া আছে এবং সামনে আপনারা নোয়া দেখতেছেন এবং একটা রাশ গাড়ি জিপ আছে। তো যারা নোয়া এবং হাইস চাচ্ছিলেন, জিপ চাচ্ছিলেন, বাইরের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে অথবা শোরুমের নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিতে পারেন। আর সর্বোপরি লোকেশনটা একটু বলবেন।
হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, আমার কাছে আরো পরিমাণ গাড়ি আছে, আরো 5-এর এক্সনো আছে, আরো 4-এর এক্সনো আছে, ওয়ার্কশপে কাজ চলতেছে, একটা টিআরএস গাড়ি আছে, কেয়ার 42 4-এর মডেল আছে, নোয়ার ক্ষেত্রে ইনশাল্লাহ ভরপুর আছে। এই ভিডিওতে আপনার প্রাইভেট গাড়িগুলো দেখলেন, এই চ্যানেলের মাধ্যমে ওই গাড়িগুলো আবার আরেকটা ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। সার্চ দিবেন, আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, এটা হচ্ছে মনির কারহাট। যে যেখান থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাবো। আসলে পশ্চিম পারে বিজিবি ক্যাম্প পাইবেন, আর পূর্ব পারে মনির কারহাট এবং এসবি গার্মেন্টস পাইবেন ইনশাল্লাহ। চলে আসবেন, গুগল ম্যাপের মধ্যে সার্চ দিলেও, মনির কারহাট সার্চ দিলেও লোকেশনটা পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাকে।
সবাইকে ধন্যবাদ, মনির ভাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।